যে সন্তানের চেয়ে সন্তানের চেয়ে দেশকে ভালোবাসছে আপনি সেই তাকে নিয়ে আসতেছেন কার সাথে একটা ফ্যাসিবাদ একটা মনস্টার একটা দাসী স্লেব এবং ভারতের মুখ্যমন্ত্রী তার সাথে তুলনা করতেছেন দেশকে অপমান করা দেশো নেত্রীকে অপমান করা বাদ দিয়ে কথাটা বলেন খালদা দিয়ে ফিরবে কি ফিরবে না এটা দিয়ে বললে আমি উত্তর দিব কিন্তু মাইনাস ফোর আনেন না এস এম কবি আমি আশা করিয়া আমার প্রশ্নের উত্তর দিয়ে আপনি শেষ করেছেন আপনি আমার অনুষ্ঠানে সম্মানিত অতিথি আপনার প্রতি সম্মান রেখেই বলছি